রাহুল গান্ধী একবার মোদিজিকে পানতি বলেছিলেন, অর্থাৎ অপায়া। পশ্চিমবঙ্গের 42 জন প্রার্থীর মধ্যে মোদিজি দুজনকে ফোন করেছিলেন, দুজন হেরেছে। যে যে প্রার্থীর হয়ে প্রচার করেছিলেন সে সে প্রার্থীই হেরেছে। নামের আগে নির্যাতিতা বিশেষণপ্রাপ্ত এক মহিলাকে লোকসভা নির্বাচনে প্রার্থী করে নিজেকে কিং মেকার বা স্টার মেকার প্রমাণ করতে চেয়েছিল আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফলাফল বা পরিণামের বিষয় না হয় একটু পরে আসছি। সন্দেশখালীতে শাহজাহান কাহিনী শুরু হওয়ার পর জমি দখল, লিজের টাকা না দেয়া বা চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়ার মতো ঘটনাগুলো বা বিষয়গুলো খোলা চোখে বিশ্বাসযোগ্য মনে হলেও ওই গ্রামের পর গ্রাম বা শয়ের পর শ মহিলার শারীরিক নির্যাতনের বিষয়টা খুব খটকা লাগিয়েছিল। খবর সংগ্রহ করে বেশ কিছু তথ্য প্রমাণ সহকারে বিষয়টা নিয়ে আমাদের চ্যানেলে একাধিক প্রতিবেদন করা হয়েছিল। পাল্টে ধেয়ে এসেছিল অকথ্য গালিগালাজ আর ব্যক্তি আক্রমণ। কিন্তু সময়ের ব্যবধানে একের পর এক স্টিং অপারেশন ভিডিও প্রমাণ করে দিয়েছিল বা মিলিয়ে দিয়েছিল আমাদের সেদিনের কথাগুলো। যাক, সেসব কথা থাক, ফিরে আসা যাক মূল আলোচনাতে। ওই সন্দেশখালী ঘটনার সময় মিডিয়ার সামনে মুখ ঢেকে বাইট দেওয়া সেই শত শত নির্যাতিতা মহিলার মধ্যে বেশ কিছুটা গুছিয়ে কথা বলা বা একটু হিন্দি জানা রেখা পাত্র আমাদের রাজ্যের বিরোধী দলনেতার নজর কেড়েছিল। যদিও রেখা পাত্র নিজে ঘটনাস্থলের বাসিন্দা নয়, কিন্তু তাকে দিয়েই কাজ হবে এটা খুব ভালো বুঝে গিয়েছিল অধিকারী মহাশয়। আন্দোলন, ক্ষোভ, বিক্ষোভ বেশ দম লাগিয়ে হলো। হলো প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ। তারপর ওই নির্যাতিতা সিম্প্যাথিকে কাজে লাগিয়ে ভোট বৈতরণী পার হতে রেখা পাত্রকে ভোটের ময়দানে নামিয়ে দিল বঙ্গ বিজেপি। কটা বিধানসভা নিয়ে একটা লোকসভা হয় বা কোন কোন বিধানসভা বসিরহাট লোকসভার মধ্যে পড়ে তা না জানা রেখা পাত্র মিডিয়ার সামনে পড়ে হুড় মুড়িয়ে ভুলভাল বক্তব্য রাখতে শুরু করলো। বারবার নিজের গালের একটা কাটা দাগ দেখিয়ে শাহজাহান বাহিনীর হাতে তিনি নির্যাতিতা হয়েছে তা প্রমাণ করার চেষ্টা করতে থাকলো। তিনি বসিরহাটের মা বোনেদের প্রতিনিধি, তাদের দুঃখ দুর্দশার কথা তিনি পার্লামেন্টে তুলে ধরবেন। হারুক জিতুক, বসিরহাটের মা বোনেদের জন্য তিনি লড়াই করবেন, এই লড়াইয়ের তিনি শেষ দেখে ছাড়বেন। আরও কত লম্বা লম্বা বুলি। 2000 টাকার বিনিময়ে নির্যাতিতা সাজানো হতো। রাষ্ট্রপতির কাছে যে নির্যাতিতাদের নিয়ে যাওয়া হয়েছিল তারাও সাজানো, খোদ রেখা পাত্র বলল। গোটা দেশবাসী দেখলো বিজেপি কিভাবে সন্দেশখালী ঘটনার স্ক্রিপ্ট তৈরি করেছিল। তাতেও কিন্তু বিজেপি থেমে থাকলো না বা হাল ছাড়লো না। শটাং মোদিজির ফোন উড়ে এলো রেখা পাত্রর কাছে। বসিরহাটের মানুষ ঢেলে তাকে সমর্থন করছে, বাংলার মা বোনেরা বিজেপির সাথে আছে, তিনি জিতে সন্দেশখালীর নির্যাতিতাদের ন্যায় বিচার পাইয়ে দেবেন। কয়েক মিনিটের এই দীর্ঘ কথোপকথন সঙ্গে ছিল লাইট, ক্যামেরা, অ্যাকশন। ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ল সমাজ মাধ্যমে। নির্বাচন সমাপ্ত হলো, তিনি হারলেন 3,33,547 ভোটে। একে এত বড় মার্জিনে হার, তার উপর স্টিং অপারেশন ভিডিওয় 2000 টাকার বিনিময়ে নির্যাতিতা সাজার অপবাদ। পাশ থেকে সরে গেল এক সুরে গলা মেলানো তারই সঙ্গে আন্দোলন করা নির্যাতিতারা। কেউ কেউ যোগ দিল তৃণমূলে।
এখন আর সাংবাদিকদের দেখা যায় না সন্দেশখালিতে, বিরোধী দলনেতার বুলি বন্ধ হয়ে গিয়েছে। হারলে আছি, জিতলেও আছি, সন্দেশখালিতে আমি প্রতি মাসে আসব, বাজার গরম করা সেই ডায়লগ আর শোনা যায় না। বিরোধী দলনেতা তো দূরের কথা, কোথায় গেল বঙ্গ রাজনীতির একমাত্র সেই নির্যাতিতা মহিলা মুখ রেখা পাত্র? সন্ধান পেলে জানাবেন, পুরস্কার কিছু নেই। তবে বিজেপি যে সাধারণ মানুষদের এভাবে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয় সেটা তিনি বুঝেছেন কিনা বাংলার মানুষ জানতে চায় এখন তার কাছ থেকে। এবার আসি এক রাজমাতার গল্পে। আদানি ইস্যুতে প্রশ্ন তোলাতে মিথ্যা অভিযোগে সাংসদ থেকে বহিষ্কার করা হয়েছিল কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে। কেড়ে নেওয়া হয়েছিল তার বাংলো। সেদিন সাংসদ ভবনের সিঁড়িতে দাঁড়িয়ে নিজের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে তিনি বলেছিলেন, আমি আবার নির্বাচিত হয়ে ফিরে আসবো এই সাংসদে। কোট করেছিল কবি সুকান্তের বিখ্যাত দুটো লাইন, আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। 24-এর নির্বাচনে তৃণমূল আবার তাকে প্রার্থী করেছে কৃষ্ণনগর থেকে। ব্যাস, মহুয়া মৈত্রকে হারানোটাই বিজেপির কাছে বর্তমান প্রেস্টিজ ফাইট হয়ে দাঁড়িয়েছে। কাকে প্রার্থী করা যায়, কাকে প্রার্থী করা যায়, বঙ্গ বিজেপি সন্ধান পেল এক রাজমাতার। তিনি কোন রাজার মা ছিলেন তা জানা না গেলেও জানা গেল তিনি কৃষ্ণনগরের তৎকালীন রাজপরিবারের সদস্য, বর্তমানে কয়েকশো কোটি টাকার মালিক। তিনি বললেন তার পয়সার কোনো লোভ নেই, কেবল মানুষের সেবা করতে চান, তাই রাজনীতিতে এসেছেন। এ যাবৎকাল যিনি বা যারা কৃষ্ণনগরের একটা ভিখারিকেও 10 টাকা দিয়ে খায়নি, তাদের মুখে হঠাৎ জনকল্যাণের বাণী। মোদিজি আবার এই রাজা, মন্ত্রী, আমির, ওমরা এদের বেশ পছন্দ করেন, এক কথায় ওই মালদার পার্টিদের। সেই অনুপ্রেরণায় তিনি ফোন করলেন রাজমাতা অমৃতা রায়কে। জানতে চাইলেন কৃষ্ণনগরের মানুষ কি চায়। যিনি কখনো কৃষ্ণনগরের মেলা খেলা তো দূরের কথা, বাড়ির পাশের শীতলা মন্দিরের পুজোটুকুও দর্শন করেননি, তিনি শোনাবেন কৃষ্ণনগরের মানুষের চাওয়া পাওয়ার গল্প বা চাওয়া পাওয়ার কথা। যাই হোক, স্ক্রিপ্ট রেডি ছিল, সেই স্ক্রিপ্টে যা লেখা ছিল সেই উত্তর তিনি দিলেন যে কৃষ্ণনগরের মানুষ চায় মহুয়া মৈত্রকে হারিয়ে তার অপরাধের যোগ্য শাস্তি দিতে। নির্বাচন সমাপ্ত হলো, 55,507 ভোটে তিনি পরাজিত হলেন। তারপর গুনে গুনে মাত্র দুবার তিনি ক্যামেরার সামনে এসেছিলেন। প্রথমবার ক্যামেরার সামনে এসে মারাত্মক অভিযোগ তোলেন বঙ্গ বিজেপির বিরুদ্ধে। নির্বাচনের টাকা নয়ছয় করেছে দায়িত্বে থাকা বিজেপির লোকজন, কেন্দ্রীয় বিজেপির পাঠানো টাকা ঠিকঠাক খরচ হয়নি ঠিক জায়গা মতন, যে কারণে তিনি হেরেছেন। আর দ্বিতীয়বার ক্যামেরার সামনে এসে বিজেপি নেতৃত্বকে এক হাত নিয়ে বললেন যে ভবিষ্যতে বিজেপি করা তো দূরের কথা, আর তিনি এমুখও হবেন না কখনো। কোনো উত্তর তার থেকে মেলেনি। কৃষ্ণনগরবাসীর কথা, এমনিতে তাকে আগে কখনো দেখা যায়নি, জিতলে তো দেখা যেত কি তার কথা বলা যায় না, হেরেছেন এখন তো তার দর্শনের কথা কৃষ্ণনগরবাসী কখনো ভাবেও না। রাহুল গান্ধী একবার মোদিজিকে পানতি বলেছিল, অর্থাৎ অপায়া। পশ্চিমবঙ্গের 42 জন প্রার্থীর মধ্যে মোদিজি দুজনকে ফোন করেছিলেন, দুজন হেরেছে। যে যে প্রার্থীর হয়ে প্রচার করেছিলেন সে সে প্রার্থী হেরেছে। এখন আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান রাহুল গান্ধী ঠিক বলেছিলেন নাকি ভুল বলেছিলেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।